এই যে আমার পিকামণি, সে তার পাপার সাথে খুব রিল্যাক্স করতেছে। মামুনি নেই তো কি হয়েছে, পাপা আর সে খুব আড্ডা দিচ্ছে। এই যে দেখুন, পাপার গার সাথে ঘেঁষে সুন্দর করে বসে বসে সে শরীর চাটুপুটু করছে। তার পাপা আবার আমাকে রাগানোর জন্য, আমার যেন পিকাচুর জন্য মায়া লাগে সেই জন্য সে এই কিউট কিউট ভিডিওগুলো করে আমাকে পাঠায় যে দেখো তুমি বাসায় থাকলে পিকাচু শুধু তোমার কাছে যায়, আমার কাছে আসে না। এখন দেখো আমার কাছে ঠিকই পিকাচু এসে গা ঘেঁষে বসে আছে। দেখুন কত দুষ্টু পিকাচু। পিকাচু হচ্ছে আমি যখন বাসায় থাকি ও শুধুমাত্র আমার কাছেই বেশি আসে, মানে আমাকেই বেশি পছন্দ করে। ওর পাপা আদর করে ঠিক আছে, বাট ও অতটা আর কি কাছে যায় না। বাট এখন যেহেতু আমি নাই তাই ও পাপার কাছে কোলের মধ্যে নাকি রাতে ঘুমায়, আবার বাইরে থেকে এসে ম্যাও ম্যাও করে পাপার কাছে খাবার চায়। অফিস থেকে ও আসার পর ও হচ্ছে আমার হাজব্যান্ডের কাছে গিয়ে একদম এরকম নাকি কোলে শুয়ে থাকে। তো এইটা হচ্ছে ওর পাপার ছুটির দিনের ভিডিও। ছুটির দিনে ওর পাপা রিল্যাক্স করতেছে আর ও হচ্ছে কোল ঘেঁষে এরকম শুয়ে শুয়ে নিজের শরীর পরিষ্কার করছে। তারপর নাকি ওর হাতের উপর সুন্দর করে শুয়ে ঘুমিয়ে গিয়েছিল। তো এই কিউট ভিডিওগুলো করে আমার হাজব্যান্ড আমাকে পাঠায়। তো এই জন্য ভিডিওর কোয়ালিটিগুলো একটু আর কি লো, যেহেতু মেসেঞ্জারে ভিডিও পাঠালে একটু ফেটে যায় দেখুন, তার কারণে একটু ভিডিও দেখতে আপনাদের সমস্যা হতে পারে, অ্যাডজাস্ট করে নেবেন। কারণ আপনারা পিকাচুকে অনেক বেশি ভালোবাসেন, আপনারা শুধু পিকাচুর ভিডিও দেখতে চান, যার কারণে আমি এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো পিকাচু রিল্যাক্স করতেছে, একটু আগে নাকি খাওয়া দাওয়া করছে। তো হচ্ছে আমার হাজব্যান্ড ওর জন্য সামুদ্রিক মাছ কিনে নিয়ে আসছে, আমার শাশুড়ি মা রান্না করে দিয়েছে, ভাত দিয়ে মেখে দিয়েছে, সুন্দর করে খেয়েছে। তো পিকারানির হচ্ছে মুরগি শেষ হয়ে গিয়েছিল। আমি ওর বাবাকে বললাম যে একটু পিকাচুর জন্য আজকে মুরগি কিনো, যেহেতু তোমার ছুটির দিন, তারপর প্রেশার কুকারে এভাবে রান্না করে দিও। তো আমি কীভাবে প্রেশার কুকারে পিকাচুদের জন্য মুরগি রান্না করি, মাছ রান্না করি সেটা আপনারা দেখেছেন। ওভাবে রান্না করলে ওরা খুব মজা করে বিড়ালরা খায়। তো আমি সেটা আর কি আমার হাজব্যান্ডকে বলে দিলাম এভাবে রান্না করে পিকাচুকে খেতে দিও। যেহেতু আমি নেই, ওর যেন কোনো ধরনের অন্ত্রটি না হয়। ওরা যেহেতু মাংসাশী প্রাণী, মাছ মাংস ওদের প্রধান খাবার। তো মাছ রান্না করাটা তো সহজ, মাংস রান্না করা ওরা হয়তো ভাবতেছে একটু কঠিন, বাট আমি যেভাবে রান্না করি সেটা বলে দিয়েছি এবং যেভাবে রান্না করে ওদেরকে খেতে দেওয়া হবে। তো পিকাচু হচ্ছে খুব আহ্লাদি একটা বিড়াল। সে শুধু মাকে ছাড়া কাউকেই বুঝতো না, মানে আমাকে ছাড়া কাউকেই বুঝতো না। বাট এখন সে তার পাপার আদর খাচ্ছে, পাপার কাছে বসে থাকছে। তো আলহামদুলিল্লাহ ভালো লাগে যে ও বাসায় আমার হাজব্যান্ডের কাছে একটু কোল ঘেঁষে থাকে, ঘুমায়, খায়। তো এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনারা সবাই কিন্তু অনেক বেশি দোয়া করবেন যেন পিকাসো সবসময় সুস্থ স্বাভাবিক ভালো থাকে। তো সবচেয়ে একটা মুশকিল হয়েছে ওদের ডিওয়ার্মিংয়ের সময় হয়ে গেছে। তো টুকুসের জন্য, পিকাসোর জন্য, দুজনের জন্যই আমি ওষুধ নিয়ে এসেছিলাম। বাট পিকাসো মানে একদম লাস্টের দিকে যে পালিয়ে যাবে, ও আমার সাথে আসবে না, এটা তো আমি কল্পনাও করি নাই।
তো এটা হচ্ছে সমস্যা হয়ে যাবে যে পিকাচুকে আমার হাজব্যান্ড ওষুধ খাওয়াতে পারবে না, কারণ পিকাচুকে ওষুধ খাওয়ানো খুবই টাফ একটা ব্যাপার। তো এটা একটু মুশকিল হয়ে যাবে কিভাবে খাওয়াবে, এটা নিয়ে আমরা আর কি আলোচনা করতেছি। যেহেতু 3 মাস হয়ে গেছে, ওদের ডিওয়ার্মিংয়ের সময়টা চলে এসেছে, তো এটা নিয়ে আমি একটু টেনশনে আছি, কারণ আমি খুব মানে কায়দা করে কোলের মধ্যে নিয়ে পিকাচুকে সহজে ওষুধটা খাওয়াতে পারি, বাট আর কেউই ওষুধ খাওয়াতে পারে না। পিকাচু ওষুধ খেতে চায় না, ইভেন কোনো বিড়ালই ওষুধ খেতে চায় না। তো ওদেরকে একটু আদর ভালোবাসা সুন্দর করে দিয়ে তারপর খাওয়াতে হয়। তো এই যে পিকাচু লাস্টে তার বাবার কাছে আদর খাচ্ছে, এই যে দেখুন খুব আদর খাচ্ছে সে। বাবা মেয়ে খুব আহ্লাদ হচ্ছে। পিকাচুকে আমি আমার সন্তানই মনে করি, আমার হাজব্যান্ডও খুব ভালোবাসে পিকাচুকে, এবং টুকুসকে বেশি ভালোবাসে আমার হাজব্যান্ড, কারণ সে হচ্ছে টুকুসের নানা আর নাতনি। <laughs> তো এই যে পিকাচু আদর টাদর খেয়ে এখন হয়তো সে আবার বাইরে চলে যাচ্ছে। এই যে দেখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।